শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ পঞ্চাশটি বছর একটা কাজই করেছেন। কি কাজ? কোরআনের পাখির কাজ কি ছিল? কোরআনের দাওয়াত আপনাদের সকলের কাছে পৌঁছে দেওয়া। কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়ার অপরাধে, কোরআনের কথা বলার কারণে, কোরআনের রাজ প্রতিষ্ঠা করার চেষ্টা করার কারণে তাকে তেরোটি বছর জেলে থাকতে হয়েছে। তেরোটি বছর জেলে থাকতে হয়েছে, নর্মালি নয়, তাকে থাকতে হয়েছে কন্ডেম সেলে, ফাঁসির সেলের ভিতরে তাকে রাখা হয়েছে। তাকে তেরোটি বছর বন্দি করে রাখা হয়েছে পৃথিবীর নিকৃষ্টতম মিথ্যা মামলা দিয়ে। তাকে বলা হয়েছে রাজাকার, তাকে বলা হয়েছে ধর্ষক, তাকে বলা হয়েছে লুটেরা। অথচ তিনি ছিলেন কি? কোরআনের পাখি। একজন নিরপরাধ মানুষকে তেরোটি বছর বন্দী করে ফাঁসির রায় দিয়ে ফাঁসি কার্যকর করতে না পেরে তাকে হাসপাতালে নিয়ে মিথ্যে কথা বলে ইনজেকশন পুশ করে তাকে হত্যা করা হয়েছে। আমরা এর বিচার করব ইনশাআল্লাহ। আপনাকে বিচার চান? বিচার চান? আমরা শাহবাগ চাই না, আমরা কি চাই? তিনি যে কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য জীবন দিলেন, তার প্রতিটি মাহফিলের ভিতরে শেষ কথা ছিল কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়ে আল্লাহ যেন আমার মৃত্যু দেন। সেই কোরআনের রাজ প্রতিষ্ঠা করে দেখা অবস্থায় তিনি যেতে পারেন নাই। পেরেছেন? দায়িত্ব কার? কাদের? কোরআনের রাজ প্রতিষ্ঠা হোক, এটা দেখতে চান? দেখতে চান? যদি কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে এই দৃশ্য দেখতে চান, এরকম শান্তিময় পরিবেশ যদি বজায় রাখতে চান, এই দেশকে যদি একটি কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান, তাহলে কোরআনের পক্ষে থাকতে হবে। যে সমস্ত ব্যক্তিরা নির্বাচনের আগে বাংলাদেশকে মালয়েশিয়া এবং সিঙ্গাপুর বানানোর স্বপ্ন দেখায় আর নিজেরা কানাডায় যায় বেগমপাড়া বানায়, তাদের সাথে থাকবেন নাকি কোরআনের পক্ষে থাকবেন? যে সমস্ত ব্যক্তিরা আপনাদের টাকাকে নিয়ে শেয়ার বাজার লুট করে তাদের পক্ষে থাকবেন নাকি বন্যায় যারা সাহায্য করার জন্য চলে যায় তাদের পক্ষে থাকবেন? যারা ব্যাংক ডাকাতি করে বিদেশে টাকা পাচার করে তাদের সাথে থাকবেন নাকি একটা মানুষের বাড়ি আগুন ধরলে তার বাসায় সাহায্য পৌঁছে দেওয়ার জন্য যায় তার পক্ষে থাকবেন? সময় এসেছে সিদ্ধান্ত নেবার। সকল রাম বাম এবং নাস্তিকদের বিরুদ্ধে কোরআনের পক্ষে থাকার সময় এসেছে।
আজকে সামনে সময় আসবে, আজকে যে শান্তি বোধ করতেছেন, পাঁচই আগস্টের পর আজকে যে ভালো লাগতেছে আপনাদের বলছেন, এটাই আমাদের কাঙ্ক্ষিত বিজয় নয়।
বিজয় নয়,
এটাই কি আমাদের কাঙ্ক্ষিত বিজয়?
বিজয়
কাঙ্ক্ষিত বিজয় সামনে রয়ে গেছে।
সামনে রয়ে গেছে।
সেই কাঙ্ক্ষিত বিজয়ে যাওয়ার জন্য আপনারা একটি মসজিদের ইমাম সাহেবকে নির্বাচিত করার জন্য, একটি মসজিদের ইমামকে নিয়োগ দেওয়ার জন্য যেভাবে দেখেন মাথায় টুপি আছে কিনা, মুখে দাড়ি আছে কিনা, পাঞ্জাবি পরে কিনা, নামাজ পড়ে কিনা, শুদ্ধ তেলাওয়াত করে কিনা, এত কিছু পরীক্ষা যখন একটা মসজিদের ইমামের জন্য করেন, তাহলে পাঁচ বছরের জন্য একটা এমপি নির্বাচন করার সময় তাকে দেখবেন সে নামাজ পড়ে কিনা, তার মুখে দাড়ি আছে কিনা, সে পাঞ্জাবি পরে কিনা, সে মানুষের বসে যায় কিনা।
সেই কাঙ্ক্ষিত বিজয়ে যাওয়ার জন্য আপনারা একটি মসজিদের ইমাম সাহেবকে নির্বাচিত করার জন্য, একটি মসজিদের ইমামকে নিয়োগ দেওয়ার জন্য যেভাবে দেখেন মাথায় টুপি আছে কিনা, মুখে দাড়ি আছে কিনা, পাঞ্জাবি পরে কিনা, নামাজ পড়ে কিনা, করে কিনা, এত কিছু পরীক্ষা যখন একটা মসজিদের ইমামের জন্য করেন, তাহলে পাঁচ বছরের জন্য একটা এমপি নির্বাচন করার সময় তাকে দেখবেন সে নামাজ পড়ে কিনা, তার মুখে দাঁড়িয়ে আছে কিনা, পড়ে কিনা, যায় কিনা।
অনেক সময় নাই, অনেক সময় নাই, অল্প কিছু সময় আছে।
সময় নাই, সময় নাই, অল্প কিছু সময় আছে।
অল্প কিছু সময়ের মধ্যে আমাদের দায়িত্ব হলো প্রতিটি মানুষের ঘরে ঘরে, আমরা যারা এখানে উপস্থিত আছি, আমি সোজা কথা বলে দেই, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে বলতে হবে কোরআনের কথা।
অল্প কিছু মধ্যে আমাদের দায়িত্ব হলো ঘরে ঘরে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমি সোজা কথা বলে দেই, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে বলতে হবে কোরআনের কথা।
কোরআনের কথা মানুষের কাছে পৌঁছে দিতে হবে।
কোরআনের কথা মানুষের কাছে পৌঁছে দিতে হবে।
কোরআন কিভাবে আমার দেশকে শান্তি দেয়।
কোরআন কিভাবে আমার দেশকে শান্তি দেয়।
কোন হিন্দু ভাই অসুবিধায় পড়বে না, কোন হিন্দু ভাই অসুবিধায় পড়বে না, কোন খুনি রেহাই পাবে না।
হিন্দু ভাই অসুবিধায় পড়বে না, হিন্দু ভাই অসুবিধায় পড়বে না, কোন খুনি রেহাই পাবে না।
রেহাই পাবে?
রেহাই পাবে?
কোন খুনি কি রেহাই দিবেন?
রেহাই দিবেন?
আঠাইশে অক্টোবরের খুনিকে রেহাই দিবেন?
আঠাইশে অক্টোবরের রেহাই দিবেন?
পাঁচই মের খুনিকে রেহাই দিবেন?
পাঁচই মে রেহাই দিবেন?
আঠাই পঁচিশে ফেব্রুয়ারির এই যে সাতান্ন জন অফিসারকে যারা খুন করলো তাদেরকে কি রেহাই দিবেন?
আঠাইশ পঁচিশে ফেব্রুয়ারি এই যে সাতান্ন জন অফিসারকে যারা খুন করলো তাদেরকে রেহাই দিবেন?
ছাত্রলীগ নিষিদ্ধ করার মাধ্যমে ছাত্রলীগকে মাফ করা যাবে না।
ছাত্রলীগ নিষিদ্ধ করার মাধ্যমে ছাত্রলীগ যাবে না,
প্রতিটি হত্যার বিচার করতে হবে।
হবে
বিচার হবে ইনশাআল্লাহ।
বিচার হবে ইনশাআল্লাহ।
ন্যায় বিচার প্রতিষ্ঠা পাবে তখন যখন আমরা কোরআনের শাসন প্রতিষ্ঠা করতে পারবো ইনশাআল্লাহ।
ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে তখন যখন আমরা কোরআনের শাসন প্রতিষ্ঠা করতে পারবো ইনশাআল্লাহ।
আসুন কোরআন বুঝি, কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন দিয়ে সমাজ গড়ি, কোরআন দিয়ে নিজের জীবন গড়ি।
আসুন কোরআন বুঝি, কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন দিয়ে সমাজ গড়ি, কোরআন দিয়ে নিজের জীবন গড়ি।
আল্লাহ তাআলা আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো পালন করার তৌফিক দান করুন, এবং আপনারা যারা শুনলেন তারা ওই কোরআনকে যেন ধারণ করতে পারি, পালন করতে পারি, লালন করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন।
আল্লাহ তাআলা আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো পালন করার তৌফিক দান করুন, এবং আপনারা যারা শুনলেন তারা ওই কোরআনকে যেন ধারণ করতে পারি, পালন করতে পারি, লালন করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন।
আমির হামজা ভাই বসে আছেন, তার সামনে অনেক বেশি কথা বললাম না।
আমির হামজা ভাই বসে আছেন, তার সামনে অনেক বেশি কথা বললাম না, আমরা আমি কথা শেষ করছি।
আমরা আমি কথা শেষ করছি। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন।
আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন।
সেই সাথে শুধু দোয়া চাবো, একটা ছোট্ট দোয়া চাবো।
সেই সাথে শুধু দোয়া চাবো, ছোট্ট দোয়া চাবো।
আপনারা যখন দুই হাত তুলে আল্লাহর দরবারে হাত তুলবেন, তখন আপনারা আপনাদের বাবা মায়ের জন্য যেমন দোয়া করবেন, তখন তেমনি সেই সময় কোরআনের পাখির জন্য দোয়া করবেন যে কোরআনের পাখি দুনিয়ার জন্য কোরআনের পাখি ছিল, তিনি যেন আখেরাতে জান্নাতে সবুজ পাখি হিসাবে আল্লাহ তাআলা কবুল করে নেন।
আপনারা যখন আল্লাহর দরবারে হাত তুলবেন, তখন আপনারা আপনাদের বাবা মায়ের জন্য যেমন দোয়া করবেন, তখন তেমনি সেই সময় কোরআনের পাখির জন্য দোয়া করবেন। কোরআনের পাখি দুনিয়ার জন্য কোরআনের পাখি ছিল, তিনি যেন আখিরাতে জান্নাতে পাখি হিসেবে আল্লাহ তাআলা কবুল করে নেন।
এ জমিন কার? এ আসমান কার? এ নদী কার? সমুদ্র কার? অক্সিজেন কার? কার অক্সিজেন নিচ্ছি? আইন চলবে কার? আল্লাহ। সৃষ্টি যার, আইন চলবে তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন আমাদেরকে। আমরা এই জমিন, গোটা বাংলাদেশ সহ সারা বিশ্ব আল্লাহ তাআলা একটা হুকুমের মাধ্যমে সৃষ্টি করছেন। কোন সন্দেহ আছে? সন্দেহ নাই। আল্লাহর সৃষ্টি এই জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্যই আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনের মতন মহাপবিত্র গ্রন্থ আল্লাহ তাআলা আমাদের কাছে পাঠিয়েছেন। এই গ্রন্থ বোঝার জন্য, গ্রন্থকে চেনার জন্য, গ্রন্থ অনুযায়ী এই কোরআনকে কোরআনের মতন করে চলার জন্য আমাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গাইড স্বরূপ পাঠিয়েছেন, নেতা হিসাবে পাঠিয়েছেন। সেই নেতা আমাদেরকে সেই সাড়ে চোদ্দশো বছর আগে যখন জুলুম হতো, নির্যাতন হতো, যখন মারামারি হানাহানি হতো, যখন গোত্রে গোত্রে মিল ছিল না, যখন নারীর মর্যাদা ছিল না, যখন শ্রমের মর্যাদা ছিল না, সেই সময় কোরআন দিয়ে আল্লাহ তাআলা কোরআন পাঠার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার যুগ তৈরি করেছিলেন। সেই সোনার যুগ, সেই সোনার মানুষ এখনো তৈরি করা সম্ভব। সম্ভব কিনা? আবু বকর আসবেন না, কিন্তু আবু বকরের মতন মানুষ আসবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসবেন না, কিন্তু তার মতন মানুষ আসবেন। নবী আসবেন না, রসুল আসবেন না, কিন্তু শাহাদাতের দরজা খোলা আছে। আছে কিনা? কোরআনের দাওয়াত মানুষ দিচ্ছে কিনা? দিচ্ছেন। কোরআনের দাওয়াত দিলে বিপদ আসে, আসে কিনা? বিপদে পড়ছিলেন কিনা? এরা জেলে গেছেন কিনা? হাত উঁচা করতে বললে এখানে অসংখ্য মানুষ পাওয়া যাবে যাদের অনেকের হাত উঁচা হবে। অনেকেই মামলা খেয়েছেন, জেলে গেছেন। আমি সেই কথা বলবো না, কিন্তু আপনাদের প্রিয় মুফাসসির, আপনাদের প্রিয় কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ পঞ্চাশটি বছর একটা কাজই করেছেন। কি কাজ? কোরআনের পাখির কাজ কি ছিল? কোরআনের দাওয়াত আপনাদের সকলের কাছে পৌঁছে দেওয়া। কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়ার অপরাধে, কোরআনের কথা বলার কারণে, কোরআনের রাজ প্রতিষ্ঠা করার চেষ্টা করার কারণে তাকে তেরোটি বছর জেলে থাকতে হয়েছে। তেরোটি বছর জেলে থাকতে হয়েছে, নর্মালি নয়, তাকে থাকতে হয়েছে কন্ডেম সেলে, ফাঁসির সেলের ভিতরে তাকে রাখা হয়েছে।